আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আপনাদের ভালো সুস্থতা এবং মঙ্গল কামনা করি এবং সপ্তাহ ঘুরে আরও একবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি দানবীরদের ঘটনা এই অনুষ্ঠানে। এই যে যারা দানবীর রয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা মাল দৌলত দিয়েছেন এবং যারা আল্লাহ তাআলা রাহে দেয়, তাদের ব্যাপারে আমরা শুনি। আজকে ইনশাআল্লাহ তাআলা এমন এক ব্যক্তি সম্পর্কে শুনবো যিনাকে আল্লাহ তাআলা পুরো ভারত উপমহাদেশের মধ্যে সুবহানাল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে যাকে ভিলায়েত দান করা হয়েছে, ভিলায়েতের সম্রাট সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ যখনই চলে আসে তাকে সুবহানাল্লাহ খাজা গরিব নেওয়াজ, যিনি গরিবকে নেওয়াজ দেয়, ইনি এত বেশি বরকতওয়ালা, আল্লাহ পাকের দরবারে সম্মানিত। ইনার সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা জানবো। আশা করি আমাদের মন খুশি হয়ে যাবে, আমাদের অন্তর প্রশান্তি লাভ করবে এবং ইনশাআল্লাহ তাআলা নিয়ত করি ইনার জীবনের যে অধ্যায়গুলো দান করার ব্যাপারে আসছে, আমরাও আল্লাহ তাআলার রাহে দিই। কারণ যারা বড় বড় আল্লাহওয়ালা তারা দেখবেন নফল নামাজের মাধ্যমে, তিলাওয়াতে কোরআনের মাধ্যমে, খোদাবিতি, ইশকে রসুল এবং আল্লাহ তাআলার রাহে দেওয়া, এই গুণগুলো তাদের মধ্যে কিন্তু আপনি পাবেন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ইনিও কিন্তু এর ব্যতিক্রম নয়। তো আসুন আমরা ইনশাআল্লাহ তাআলা শুনবো। শুরুতে দরুদে পাকের ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার প্রতি 10টি রহমত অবতীর্ণ করেন, আর একজন ফেরেশতা এই দরুদ আমার নিকট পৌঁছানোর জন্য নিযুক্ত থাকে। আসুন মোহাব্বত নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা একবার দুরূদ শরীফ দরুদ সালাম পেশ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল হিন্দ, পুরা হিন্দুস্তানের যিনি সুলতান। তো ইনাকে আল্লাহ তাআলা অনেক বড় দয়া করেছেন, অনেক মেহেরবানি করেছেন। এত একজন ফেমাস ব্যক্তি সুবহানাল্লাহ, তিনি যাকে 583 হিজরিতে খাজা গরিব নওয়াজ যখন মক্কায় মুকাররমায় উপস্থিত হলেন, হেরেমে পাকের মধ্যে ইবাদতের মধ্যে লিপ্ত ছিলেন। একদিন ইবাদত করলেন, এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ আসলো, মঈনুদ্দিন, আমি তোমার প্রতি খুশি, তোমাকে ক্ষমা করে দিয়েছি এবং তোমাকে আমার নিকট সম্মানের জায়গা দিয়েছি, আর যা ইচ্ছা প্রার্থনা করো তোমার ইচ্ছা পূরণ হবে। আল্লাহু আকবার। খাজা গরিব নওয়াজ কৃতজ্ঞতার পূর্ণ হয়ে বিনয়ের সহিত আরজ করল, একজন বান্দার জন্য এর চাইতে বেশি খুশি আর কি হবে, তুমি তাকে তার নিজের দরবারে গ্রহণ করে নিয়েছ, অতঃপর আমার জন্য যদি কোনো ইচ্ছা থাকে তবে তা হলো যে আমার মুরিদদের ক্ষমা করে দাও। ইরশাদ হলো, মঈনুদ্দিন, তোমার ইচ্ছা মুবারক হোক, কিয়ামত দিবস পর্যন্ত তোমার সিলসিলার যাতে যারা সম্পৃক্ত থাকবে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। এবং খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পক্ষ থেকে সুবহানাল্লাহ পুরা ভারত উপমহাদেশের বেলায়েত দান করে আল্লাহ রসুলের ইশারা পেয়ে তিনি ভারত উপমহাদেশের মধ্যে চলে আসলো। ঘটনা তো অনেক আমরা শুনেছি, কিন্তু ইনার দানশীলতা কেমন ছিল? ইনি বুজুর্গিয়ত বেলায়েতের সম্রাটে উপনীত হওয়ার পর দেওয়া, এটা আপন জায়গায়। আমরা শুনেছি তিনি ছোট্টবেলায় বাবা হারিয়ে যে পৈতৃক সম্পত্তি ছিল সেটাও আল্লাহ তাআলার রাহে দিয়েছে, এটাও ঘটনা অনেকবার শুনেছি। তবে হয়তো আমরা এটা শুনি নাই, বা শুনলে তো welcome, যে তিনি ছোটোবেলায় যখন মায়ের দুধ পান করতেন তখনও কিভাবে মানুষকে দিয়ে দেওয়া, নিজের অংশটুকু দিয়ে দেওয়া, এই যে প্রবণতা, এই যে ইচ্ছা, এই যে অপরের প্রতি ভালোবাসা, সেটা কিভাবে সৃষ্টি হলো? এইরকম একটি অলৌকিক ঘটনা ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। স্বাভাবিকভাবে সমাজ কল্যাণ, সোশ্যাল ওয়েলফেয়ার, এটা অনেক বড় একটি নেকির কাজ। মাশাআল্লাহ, খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাই একেবারে বাল্যকাল থেকে বলা হচ্ছে অপরের কাজে আসা, দুঃখ ভাগ করা, যারা মিসকিন, যারা গরিব, যারা ফকির, তাদের কল্যাণকারী এবং তাদের মনতুষ্টকারী ছিলেন। আল্লাহু আকবার। কিছু কিছু ঐতিহাসিকগণ ইনারা লিখেন, যখন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি শিশু ছিল, ছোট্ট বাবু ছিল, তো তখন তার দুধ পান করার বয়স। একদিন তার সম্মানিতা আম্মা জানের কোলে দুধ পান করছিল।
এমন সময় এক গরিব মহিলা এলো, খাজা গরিব নেওয়াজ দুধ পান করছে, আর একজন গরিব মহিলা এলো, তার কোলে একটু শিশু ছিল, বাচ্চা ছিল। সে একেবারে ক্ষুধার্ত অবস্থায়, ক্ষুধার কারণে কান্না করছিল, শিশুটিও কান্না করছিল। খাজা গরিব নওয়াজের আমিজান তো জিজ্ঞেস করলেন, তোমার সন্তান ক্ষুধার্ত, তুমি তাকে দুধ পান করাচ্ছ না কেন? সে কান্না করছে। তো জবাবে বললেন, ওই মায়ের চোখে পানি চলে আসলো, অশ্রুসিক্ত ভরা কণ্ঠে ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলল, হে জনাবা, আমি গরিব অসহায়, ঘরে তো খাবারের কোনো ব্যবস্থা নেই, কয়েকদিন ধরে এক গরাসও আমি আমার পেটে যায়নি, আমি আমার সন্তানকে দুধ থেকে বঞ্চিত, তো আমি যেহেতু বঞ্চিত, খাবার খাইতে পারছি না, তো দুধ কোথা থেকে পাবে? এতটুকু শোনার সাথে সাথে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি দুধ পান করছিলেন। খাজা মঈনুদ্দিন তো মায়ের বুকে রয়েছেন। তো খাজা গরিব নওয়াজ ছোট্ট আঙ্গুল দ্বারা ইশারা দিয়ে ইশারা করলেন যেন আম্মা জানের খেদমতে আরজ করছিল, এই ছোট্ট শিশুকে দুধ পান করিয়ে দিন। আঙ্গুলের ইশারা ইশারা করে দিচ্ছে। তখন তো গরিব নওয়াজ কথা বলছিলেন না, ইশারার মাধ্যমে বলে দিচ্ছেন তাকে যাতে দুধ পান করে দেওয়া হয়। তো আম্মা জান খাজা গরিব নওয়াজের, তিনি বুঝে গেলেন খাজা গরিব নওয়াজের আম্মা জান, সম্মানিত আম্মা জান সেই শিশুকে কোলে নিলেন, দুধ পান করালেন এবং খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ শিশুকে দুধ পান করতে দেখে অনেক হাসছিলেন এবং সুবহানাল্লাহ খুশি প্রকাশ করলেন যে ছোট্ট বাচ্চা, আর একটা ছোট্ট বাচ্চা যখন দুধ পান করছে তো খুশির বহিঃপ্রকাশ সেটা প্রকাশিত হলো। তো কিছু কিছু বর্ণনায় অনুযায়ী খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বাল্যকাল থেকে নিজের সমবয়সী শিশুদেরকে ঘরে ডাকতেন, সবাইকে খাবার খাওয়াতেন। কতই না চমৎকার বিষয়। দেখুন, দানবীর যারা রয়েছে, যারা দান করে, তারা আল্লাহ তাআলার রাহে প্রয়োজন আল্লাহ তাআলার রাহে দান করে। যখন কোনো দুস্থ, অসহায়, অভাবগ্রস্ত তার প্রয়োজন পড়ে, তার প্রয়োজনে তারা ছুটে যায়। যখন সমাজের কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করা লাগে, তারা সমাজে কল্যাণমূলক কাজের মধ্যে অংশগ্রহণ করে। আজকে সমাজের মধ্যে সবাই গরিব নয়, সবাই ধনী নয়, কিন্তু এমন এক শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য মাল ও দৌলত দিয়েছেন, দেওয়ার পরেও জানে না তারা কেন আল্লাহ তাআলার রাহে দেওয়ার ক্ষেত্রে অলসতা করে। কখনোই অলসতা না করা যায়। কারণ আমরা শুনতে পেলাম শিশু খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি অপরের দুঃখে দরদি হয়ে গেল। ছোট্ট বয়স থেকে মায়ের বুকে থাকা অবস্থায় মানুষকে দান করা, নিজের জিনিসটুকু নিজে যেটা পান করবে সেটা অপরকে দিয়ে দেওয়া, দান করে দেওয়া, কতই না চমৎকার, কতই না গরিবের প্রতি খেয়াল রাখা। এমনি তাকে তো সেজন্য তো গরিব নেওয়াজ বলা হয়, সেটা আসলেই গরিব নেওয়াজ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক।
এনার জিন্দেগির অসংখ্য ঘটনা এভাবে আসছে। একবার বাল্যকালের একটা ঘটনা এরকম যে ঈদের দিন ছিল, তো সকালে মানুষ নতুন কাপড় পরিধান করে আনন্দ চিত্তে ঈদগাহের দিকে নামাজ আদায় করার জন্য যাচ্ছিল। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি নতুন এবং দামি কাপড় পরিধান করে সুবহানাল্লাহ তিনিও ঈদগাহের দিকে যাত্রা শুরু করে দিলেন। এমন সময় পথিমধ্যে এক যন্ত্রণাদায়ক দৃশ্য তার চোখে দৃষ্টিগোচর হলো যে রাস্তার পাশে এক শিশু, ধরেন তার সমবয়সী দাঁড়িয়ে আছে এবং তার চোখের দৃষ্টি ছিল না, তার পুরানো কাপড় ছিল, দারিদ্র অবস্থায় চেহারায় উদাসী এবং দুঃখ দেখে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তার অবস্থা দেখে কান্না করতে শুরু করলো, অন্তর কেঁদে উঠল। তো তিনি ওই শিশুটির হাত ধরে, ওই বালকের হাত ধরে নিজের দামি পোশাক খুলে ওই গরিব সন্তানকে, ও গরিবের বাচ্চাকে সেটা পরিধান করিয়ে দিলেন এবং নিজের পুরানো কাপড় পরলেন এবং সেই গরিব ছেলেটার সাথে নিয়ে ঈদগাহের দিকে চলে গেলেন। আল্লাহু আকবার। এক তো নিজের পোশাকটা দিয়ে দেওয়া, আর গরিবী পোশাক সে গ্রহণ করা, এ কেমন বিনয়ী, এ কেমন আত্মত্যাগ, এ কেমন গরিবদের প্রতি ভালোবাসা, এ কেমন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের জিনিসকে দান করে দেওয়া। শুধু অর্থ দেওয়া তো নয়, অর্থের জায়গায় অর্থ, নিজের প্রচণ্ড যে মানুষের অনেক অর্থ থাকে, কিন্তু নিজের চয়েস বলে একটা বিষয়, নিজের চয়েস, নিজের যে জিনিসটা নিজের চয়েস করে কিনে আনলো সে জিনিসটুকু তো মানুষটাকে অপরকে দিয়ে দেয় না। আমি তোমার থেকে, আমার থেকে টাকা নিয়ে যাও, তুমি তোমার পছন্দের মতো কিনো। কিন্তু না, গরিব নেওয়াজ যখন যেটা প্রয়োজন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করার জন্য, মানুষের দরদ ভালোবাসা, এক মানুষ অপর মানুষের যদি ভালোবাসা আন্তরিকতা সেটা যদি ক্রিয়েট না হয়, তাহলে মানুষ তো পাষাণের মধ্যে চলে আসবে, মানুষ তো পাষাণ হিসেবে গণ্য হবে। আল্লাহ পাক আমাদেরকে সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহির উসিলায় আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন এবং আমাদেরকেও ইনার যে আমাদের জন্য যে জিনিসটা বুঝিয়েছেন সেটা যাতে আমরা আমল করতে পারি। হে আশিকানে আউলিয়া, যারা আল্লাহর ওলিকে মোহাব্বত করেন, যারা খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরিকে মোহাব্বত করেন, আপনারা তো শোনেন যে গরিব নেওয়াজ কীরকম দানশীল ছিলেন। আল্লাহ পাক আমাদেরকে গরিবকে সাহায্য করা, তাদের দুঃখকে ভাগ নেওয়ার সেই সামর্থ্য আল্লাহ আমাদেরকে দান করো। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সকল সৃষ্টি হলো আল্লাহ পাকের পরিবার।
তো আল্লাহ পাকের অধিক পছন্দনীয় হলো যে আল্লাহ পাকের পরিবারকে অধিক উপকৃত করে। দেখুন, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরমান, সকল সৃষ্টি হলো আল্লাহ পাকের পরিবার। তো আল্লাহ পাকের অধিক পছন্দনীয় হলো, আল্লাহ পাকের পছন্দনীয়, তা অধিক পছন্দনীয় যে আল্লাহ পাকের পরিবারকে অধিক উপকৃত করে। তো যেটা জামে সগিরের 251 পৃষ্ঠার হাদিস মুবারকাত 4135-এর মধ্যে আসছে। আরেকটা হাদিসে পাকের মধ্যে আসছে যেটা শুআবুল ঈমানের মধ্যে আসছে 7670। হাদিস পাকের মধ্যে রয়েছে, যে ব্যক্তি কোনো দুঃখ পীড়িতকে সাহায্য করে, আল্লাহ পাক তার জন্য 73টি মাগফিরাত লিখে দেন। এর মধ্যে একটি মাগফিরাত দ্বারা সকল কাজ সঠিক হয়ে যায় এবং অবশিষ্ট 22টি মাগফিরাত কিয়ামতের দিন মর্যাদা দেওয়া হবে, তার মর্যাদা দেওয়া হবে। একটা মাগফিরাত দ্বারা তার সকল কাজ সঠিকভাবে হয়ে যাবে, আর 72টি আল্লাহ পাক কিয়ামতের দিন তার মর্যাদায় হবে। সুবহানাল্লাহ, তার মর্যাদায় দিবে। তাহলে কতই না উত্তম আমল, কতই না গুরুত্বপূর্ণ। একটা দ্বারা দুনিয়ার সকল সমস্যার সমাধান, তাহলে 72টা যেটা মজুদ থাকবে সেটা আমার জন্য, আপনার জন্য কতই না উপকার বয়ে আনবে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে ইরশাদ ফরমান, হে আয়েশা, মিসকিনদের ভালোবাসো, তাদেরকে নিজের নৈকট্যশীল রাখো, আল্লাহ পাক কিয়ামতের দিন তোমাকে তার নৈকট্য দ্বারা ধন্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বলছেন, মিসকিনদের ভালোবাসো, তাদের নিজের নৈকট্যশীল রাখো, নিজের জন্য আপন করে নাও, নিজের নিকটে রাখার ফজিলত তো বলে দিয়েছেন, আল্লাহ পাক কিয়ামতের দিন তোমাকে আল্লাহ পাকের নৈকট্য দ্বারা ধন্য করবে। সুবহানাল্লাহ। আমাদের উচিত আমরা যাতে গরিবদের, অসহায়দের, যারা অভাবেই রয়েছে তাদেরকে তাদের খেয়াল রাখি, তাদের সঙ্গ দিই এবং আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ইবাদত বন্দী করি। গরিবদের মনতুষ্টি করা, তাদেরকে দেওয়া, তাদেরকে খুশি করা, এটা কি শুধু খাজা গরিব নওয়াজ করেছেন? নয় নয়, বরঞ্চ খাজা গরিব নওয়াজ তো আম্বিয়া কেরামের অনুসরণ করেছেন, যারা সম্মানিত আম্বিয়া তাদের অনুসরণ করেছেন। তো এটা কিন্তু আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সুন্নাত। একবার কাফিররা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আপনার নিকট গরিব মিসকিন লোকেরা বসে থাকে, তো তাদেরকে আপনার মজলিস থেকে বের করে দিন, যাতে আমরা আপনার নিকট আসতে পারি, আপনার কথা মান্য করি। এতে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যে উত্তর দিয়েছিলেন, আল্লাহ পাক তা কুরআন আল করিমের মধ্যে ইরশাদ ফরমান, আর আমি মুসলমানদেরকে দূরে সরিয়ে দেবার নয়। তাফসীর সিরাতুল জিনানের মধ্যে এই আয়াতের আলোকে রয়েছে। এই আয়াত দ্বারা জানা গেল যারা গরিব রয়েছে, যারা ফকির রয়েছে, তাদের সাথে বসা আম্বিয়া কেরামের সুন্নাত। অতএব প্রত্যেক মুসলমান আমরা যারা রয়েছি, ইমানদার যারা দাবি করি, আমাদের উচিত যেন কোনো গরিবদেরকে মুসলমানদের বৈঠক থেকে আমরা উঠিয়ে না দিই। তাদের সাথে বসা, তাদের মনতুষ্টি করা এবং তাদের সমস্যা সমাধান করা, আমলিভাবে পদক্ষেপ নেওয়ারও যেন আমরা চেষ্টা করি। এর মাধ্যমে ইনশাআল্লাহ ভালোবাসা, আন্তরিকতা, মোহাব্বত এগুলা সৃষ্টি হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মেহেরবানি, হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জিন্দেগি করার আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের অনেক খেয়াল রাখতেন। আমরা অসংখ্য ঘটনা শুনেছি গরিবদের কেমন খেয়াল রাখতেন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো আবারও বলি যে কাজী আয়াস মালিকি রহমতুল্লাহ আলাইহি ইনি শিফা শরীফে লিখেন, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম নিঃস্বদের শুশ্রূষা করতেন, মিসকিনদের সাথে বসে যেতেন এবং কোনো গোলামও যদি দাওয়াত দিত সেটা কবুল করতেন। আমরা অনেক সময় গরিবের ঘরে যেতে চাই না, গরিবের দাওয়াত কবুল করি না, বরঞ্চ যখন কোনো গরিব গোলামও যদি দাওয়াত দিত হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কবুল করতেন। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইনি বলেন, যখন আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অসহায়কে দেখতেন, নিজের খাবার উঠিয়ে তাকে দিয়ে দিতেন। দেওয়া, আমরা শুধু নেওয়ার চিন্তা করি, আর আল্লাহ ওয়ালাগণ আম্বিয়া কেরামগণ এনারা দিতেন, দিয়ে দিতেন, অথচ তার নিজেরও এর প্রয়োজন হতো। যে এই জিনিসটা দিয়ে দেওয়া হচ্ছে নিজেরও প্রয়োজন, নিজের প্রয়োজনের চাইতে পরের প্রয়োজনকে প্রাধান্য দেওয়া, সুবহানাল্লাহ কতই না উত্তম। এবং তার দান বিভিন্ন ধরনের হতো। কাউকে উপহার দিতেন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম, কারো থেকে ঋণের বোঝা নামিয়ে দিতেন, কাউকে উপহার দিতেন, কারো থেকে ঋণের বোঝা নামিয়ে নিতেন, কাউকে সদকা প্রদান করতেন, কখনো কাপড় কিনে দিতেন বা এর মূল্য আদায় করে দিতেন, এর মূল্য আদায় করে দিতেন এবং যে কাপড় যার থেকে কিনেছে তাকেই দান করে দিতেন। একটা জিনিস কোনো অসহায় বিক্রি করতে আসছে, তার থেকে সেটা কিনে নিলেন, নেওয়ার পরে সে তো টাকা পেয়ে গেল এবং যে জিনিসটা পেল আবার ওইটাই ওকে দিয়ে দিতেন। এটা হচ্ছে সিরাতে মুস্তাফা। কখনো ঋণ নিতেন এবং নিজের পক্ষ থেকে এর পরিমাণের চেয়ে বেশি হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম দান করে দিতেন। কখনো উপহার গ্রহণ করতেন, তবে এর চেয়ে অনেক গুণ বেশি উপহার হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রদান করতেন। অনেকে বলে তোফা নেওয়ার সুন্নাত, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম তোফা নেওয়ার সুন্নাত অবশ্যই সুন্নাত রয়েছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এর চেয়ে বেশি কিন্তু রসুলুল্লাহ আমার নবী উম্মতদেরকে দিয়ে দিতেন, অসংখ্য দিয়ে দিতেন, সাহাবায়ে কেরামদেরকে দিয়ে দিতেন। আল্লাহ পাক আমাদেরকেও গরিবদের সাহায্য করা, তাদের দুঃখ ভাগ করা, তাদের সমস্যার সমাধান করা, তাদের দুঃখে অংশীদার হওয়ার আল্লাহ পাক আমাদেরকে সে সামর্থ্য আমাদের নসিব করুন। আসলে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি ইনি দাতা, কেমন দিতেন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মুরিদ খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ইনি বলেন, আমি অনেক দিন যাবৎ খাজা গরিব নওয়াজের বরকতময় দরবারের মধ্যে আমি উপস্থিত ছিলাম। সে সময় আমি কখনো কোনো ফকিরকে তার দরবার থেকে খালি হাতে ফেরত যেতে আমি দেখিনি। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির খানকা শরীফে প্রতিদিন খাবার প্রস্তুত করা হতো, খাবার রেডি হতো। লঙ্গরখানার খাদেম তার খেদমতে উপস্থিত হতো, লঙ্গরখানার খরচ চাইতো, তিনি জায়নামাজের একটি কোণা উঠিয়ে নিতেন আর বলতেন, আজকে খরচের জন্য যতটুকু প্রয়োজন নিয়ে নাও। খাদেম প্রতিদিনকার প্রয়োজন অনুযায়ী টাকা নিয়ে নিত এবং লঙ্গরখানার ব্যবস্থা সে পরিচালনা করত। এছাড়া খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি শহরের যারা দরবেশ রয়েছে, দরবেশদের জন্য ভাতাও নির্ধারণ করেছিলেন। নিয়ম অনুযায়ী সকল দরবেশদের নিকট তা তিনি পৌঁছে দিত। সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ অসংখ্য গরিবদের সাহায্য করা, মদত করা, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এত বড় দানশীল ব্যক্তি খুবই কমই নজির হয়। কারণ তিনি তো নবীর প্রেমিক, নবীর আশিক, সুলতান হিন্দ একজন চিস্তিয়া তরিকার ইমাম। তো যিনি ইমাম হবেন তিনি তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে অবশ্যই মান্য করবে। তো বলা হচ্ছে একবার এক কৃষক গরিব, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হলো এক কৃষি মানুষ। তার বলল, হুজুর, শহরের যিনি শাসক রয়েছেন আমার ক্ষেতের সমস্ত ফসল সে জব্দ করে নিয়েছে এবং বলেছে শাহী ফরমান ব্যতীত তোমায় তোমার উৎপাদিত ফসলের কোনো অংশ দিয়ে দেওয়া হবে না, সবগুলো জব্দ করে রেখেছে। হুজুর দয়া করুন, আপনার খলিফা যিনি রয়েছেন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, তাকে চিঠি লিখে একটু আপনি জানিয়ে দিন, শাসকের নিকট সুপারিশ করে দিন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই দুঃখী কৃষকের আবেদন শুনলেন, কিছুক্ষণ চিন্তা করে বললেন, যদিও সুপারিশে তোমার সমস্যা সমাধান হয়ে যাবে, এরপরও আল্লাহ পাক তোমার কাজের জন্য আমাকে নির্বাচিত করেছেন, তোমার কাছে সহযোগিতা করার জন্য আল্লাহ আমাকে নির্বাচিত করেছেন, তুমি চলো, তোমাকে সাথে নিয়ে আমি দিল্লি যাব। দেখেন খাজা গরিব নওয়াজের কাছে আর্জি নিয়ে আসলো, তিনি ইনার সমস্যা সমাধানের জন্য ওনাকে নিয়ে, ওই কৃষিকে নিয়ে চলে যাচ্ছে দিল্লির মধ্যে। তো তিনি রহমতুল্লাহ ওই কৃষককে নিয়ে আজমির শরীফ থেকে দিল্লি গমন করলেন। তখনও পথেই ছিলেন, কোনোভাবে খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির আগমনের সংবাদ পেয়ে গেলেন, যে নিজের পীর মুর্শিদ আসতেছেন, সংবাদ পেয়ে গেলেন। খাজা বখতিয়ার কাকি রহমতুল্লাহ দ্রুত তখনকার শাসক সুলতান শামসুদ্দিন আল তামাশের নিকট পৌঁছালেন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ যে এখানে আসতেছেন সেটার বার্তা দিলেন। সুলতান শামসুদ্দিন আল তামাশ খাজা গরিব নওয়াজকে খুবই ভালোবাসতেন, ভক্তি করতেন। খাজা গরিবে নওয়াজ এর জন্য একেবারে সম্ভাষণ, welcome জানানোর ব্যবস্থা করলেন। খাজা সাহেব যখন আগমন করলেন, বখতিয়ার কাকির পবিত্র খেদমতে উপস্থিত হলেন এবং আগমনের, হুজুর আপনি তশরিফ নিয়ে আসলেন, কারণ যে কি? তো তিনি বললেন, এই কৃষকের কাজেই আমি দিল্লি এসেছি। দেখেন কেমন কথা, এই কৃষকের কাজেই আমি এখানে দিল্লি এসেছি। কি হুজুর, এই কাজটা এখানকার খাদিমও করে দিত, আপনি কেন এত কষ্ট করে এখানে এত কষ্ট করতে গেলেন? বললেন, যখন এই কৃষক আমার নিকট আসলো তখন সে খুবই ব্যথিত ছিল, কষ্টের মধ্যে ছিল। আমি তার কাজের ব্যাপারে মুরাকাবা করলাম, গায়েব থেকে আদেশ হলো, কারো দুঃখে অংশীদার হওয়া হলো বন্দেগি। কারো দুঃখের মধ্যে অংশীদার হওয়া সেটাও আল্লাহ পাকের বন্দেগি, সেটাও ইবাদতের মধ্যে গণ্য হবে। আমি তার দুঃখে অংশীদার হওয়ার জন্য এত দূর সফর করে আজমির থেকে দিল্লি এসেছি। অতঃপর তিনি রহমতুল্লাহ আলাইহি সুলতান শামসুদ্দিন এর সাথে সাক্ষাৎ করে বেচারা কৃষকের সমস্যা সমাধান করে দিলেন। আল্লাহু আকবর। যিনি যুগের বাদশাহ, যিনি সুফি সাধকের ইমাম, যিনি বড় বুজুর্গ, যার ঢঙ্কা চারিদিকে সুনাম ছড়িয়ে পড়েছে, তিনি এত ব্যস্ততার মধ্যেও একজন সাধারণ কৃষকের সমস্যা সমাধান করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, এটাও যখন ইশারা আসছে এটাও বান্দেগীর অন্তর্ভুক্ত, তো তিনি সব কিছু বাদ দিয়ে তিনি এখানে এসেছেন। কিন্তু আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আমরা আমাদের সন্তানদেরকে যেরকম দেওয়ার সেরকম আমরা দিচ্ছি কিনা। আমরা আমার পরিবার পরিজনের নিকটাত্মীয় তো দূরের কথা, প্রতিবেশী তো দূরের কথা, যারা আমাদের নিজের মা বাবার খবর খেয়ে রাখছে, সবাই এখন ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের মধ্যে নিজের কাজকর্ম, অফিস, বন্ধু বান্ধবের ঘোরা ফেরা, খেলাধুলার মধ্যে এতই ব্যস্ত, নিজের মায়ের খেয়াল রাখে না, নিজের বাবার খেয়াল রাখে না, নিজের পরিবার পরিজনের মধ্যে যারা রয়েছে তাদের খেয়াল খেয়ে রাখছে। অথচ তাদের উপকার করা সেটা আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে, তাদের পেরেশানি দূর করা আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে, পরিবারের কাজকর্মগুলো সহযোগিতা করা আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে, অথচ আমরা সেটার ব্যাপারে কোনো রকম আমাদের খেয়ালই নেই। আমাদের কি হবে, আমাদের অবস্থার কি হবে? আসলে আমরা নিজেকে পরিবর্তন করি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জিন্দেগির কিছু দিক আমরা শুনলাম। তিনি বড় আল্লাহর ওলি, ফেমাস, আল্লাহু আকবার, আল্লাহ পাক তাকে দয়া করেছেন। তো আমরা কেন করব না? তো নিয়ত করে ইনশাল্লাহ আমরা নিজেদেরকে চেঞ্জ করব। কারণ আল্লাহ পাকের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মানুষের মধ্যে উত্তম হলো সেই যে মানুষকে উপকার করে। তো যে মানুষের উপকারে আসে না তার কাজটাই বাকি।
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উম্মতকে খুশি করার জন্য তার চাহিদা পূরণ করে সে আমাকে খুশি করলো, যে ব্যক্তি আমাকে খুশি করলো সে আল্লাহ পাককে খুশি করলো, আর যে ব্যক্তি আল্লাহ পাককে খুশি করলো আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক। সুবহানাল্লাহ। আমরা যাতে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী এর মধ্যে নিজের সময়টুকু অতিবাহিত করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের রাহে দান করা, গরিবদেরকে দান করা, এটা বড় মহৎ কাজ। একটা জিনিস আপনি যদি খেয়াল করেন আজকের অনুষ্ঠান থেকে, যে সোশ্যাল ওয়েলফেয়ার, মানব সেবা, সমাজ সেবা, এটা অনেক বড় মহৎ কাজ। আচ্ছা, এটাকে যদি আমরা ক্যাটাগরি ভাগ করি, মানুষকে আর্থিকভাবে সহযোগিতা, এটা অবশ্যই উত্তম। আর যারা মানুষের ইমানের হেফাজতের দায়িত্ব নিয়েছে, আমার আপনার ইমান আমলের হেফাজত, আলহামদুলিল্লাহ আপনি জেনে খুশি হবেন, দাওয়াতে ইসলামী শুধুমাত্র সোশ্যাল ওয়েলফেয়ার তো এখন শুরু হয়েছে FGRF, কিন্তু এর আগে থেকে মানব সেবা, মানুষের ইমান বাঁচানোর যে চেষ্টা, মানুষের ইমান হেফাজতের যে মহান দায়িত্ব নিয়েছেন, সেটা কতই না উত্তম। যারা কিবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নাত হযরতে মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী দামাত বরকাতুহুম আলাইহি, এত বড় সুফি সাধক, বর্তমান সময়ে যুব সমাজের মধ্যে সুন্নতের একটা আমূল পরিবর্তন, ওই যুবতীদের মধ্যে পর্দার যে বিধান, ইসলামী যে দৃষ্টিকোণ থেকে তাদের চাল চলন ভঙ্গিমা কেমন হওয়া উচিত, ইসলামী বোনদের মধ্যে পরিবর্তন, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জীবিত করা, মানুষকে চারিদিক দিয়ে যে যেভাবে যেভাবে শরীয়ত মোতাবেক কনভার্ট করে আল্লাহ রসুলের দ্বীনের প্রতি দাবিত করা, এটা কোনো মামুলি কিংবা সহজ বিষয় নয়। তো এই দাওয়াত ইসলামের প্ল্যাটফর্ম আলহামদুলিল্লাহ আমাদেরকে উৎসাহিত করতেছে, আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে কিভাবে আমরা নিজেকে, নিজের ইমান আমলকে হেফাজত করতে পারি। আমি আপনাদেরকে অনুরোধ করব, দাওয়াত ইসলামের এই মাদানী প্ল্যাটফর্মে আমরা নিজেকে সম্পৃক্ত করি, মদিনার কাফেলায় সফর করে খাজা গরিব নওয়াজ সুবহানাল্লাহ, সে সামারকান্দ থেকে, সে নিজের সঞ্জার থেকে সুবহানাল্লাহ বাগদাদ, মানে ইরাকের বাগদাদ সহ বিভিন্ন মহল্লা সফর করার পর তিনি মক্কা, মদিনা এবং সর্বোপরি আমাদের ভারতবর্ষের মধ্যে আজমিরে তশরিফ নিয়ে আসলেন। আমরা কি আল্লাহ তাআলার রাহে 3 দিন সফর করতে পারি না? আমরা কি আমাদের সন্তান থেকে পাঠাতে পারি না? আমাদের পরিবার থেকে কাউকে কি আমরা পাঠাতে পারি না? শুধু দেখার মধ্যে, ভালোবাসার মধ্যে না থেকে আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে মদিনার কাফেলা সফর করাই। মাদানী আমাদের ইসলামেরা রয়েছে আলহামদুলিল্লাহ, মুবাল্লিগ দাওয়াত ইসলামিক, তাদের সাথে আমরা পাঠাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে উভয় জাহানের সফলতা দান করবেন। আল্লাহ ওয়ালাদের যে দিক নির্দেশনা ইনশাআল্লাহ সেটার বরকত আমরা হাসিল করতে পারবো। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর ভরপুর আমল করার সে তৌফিক দান করুক। আগামী পর্ব আপনাদেরকে দেখার অনুরোধ করে আজকে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।